হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. তো আজকের ভিডিওটি হচ্ছে আমি দুপুর থেকে শুরু করছি, মানে দুপুর তিনটার দিক থেকে। তো অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমি একটু অসুস্থ। তো ভাবলাম আজ একটু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা তো অবশ্যই জানেন যে এক দুই দিন গ্যাপ দিলেই পেজের রিস্ক কতটা কমে যায়। তো আমি প্রথমেই হচ্ছে এক কাপ চা বানিয়ে নিলাম, গরম যতই পড়ুক না কেন চা তো আমার খেতেই হবে। তো এরপরে দেখে আকাশটা একটু মেঘাচ্ছন্ন, দেখে মনে হচ্ছিল বৃষ্টি হবে। তো যাই হোক, আজ হচ্ছে আমি দুপুর থেকে রাতে ঘুমানোর অবধি কী কী করলাম সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো বিকালে দুপুরে আজ কিছু রান্না করিনি, তো বিকালেই হচ্ছে আমি একটু সেমাই রান্না করে নিয়েছি। কারণ আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড অসুস্থ, এমআই রুমে ভর্তি আছে। তো ওর জন্য আমি রান্নাবান্না করে ফলগুলা ধুয়ে কেটে নিয়ে ওর জন্য পাঠিয়ে দিচ্ছিলাম ভাইয়ের কাছে। তো এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আঙুর নিয়েছি, তারপরে হচ্ছে দুটো দুইটা কলা দিয়ে দিচ্ছি। ওকে বেশি খাবার দিলেও খেতে চায় না, যার জন্য অল্প করে খাবার দেই। তারপরে একটু সেমাই দিয়ে দিলাম। এভাবে আমি সব কিছু অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম দুপুরে। আর রাতে তো অবশ্যই আবার খাবার পাঠাবো, যার জন্য হচ্ছে অল্প করেই দেওয়া হচ্ছিল। তো ওর জন্য খাবারটা গুছিয়ে পাঠিয়ে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে আমি একটু গরুর মাংস রান্না করব। তো আমি মশলা সব কিছু মিশিয়ে দিয়ে আমি হচ্ছে এটা বসিয়ে দিয়েছি। তো মাংসটা রান্না করে নিব আর ভাত রান্না করব, আজ আর কিছু রান্না করব না। তো যাই হোক, অসুস্থ শরীরে বেশি কিছু রান্না করতেও ভালো লাগতেছিল না, আর বাসায় খাওয়ার এত রান্না করলে খাওয়ার মতো মানুষও নাই, যার জন্য শুধু মাংসই রান্না করছিলাম। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা বাসা থেকে একটা পেঁপে পাঠিয়েছিল, সেটা কেটে নিয়েছি। এখন হচ্ছে আমরা পেঁপেটা খাবো। তো পেঁপেটা কিন্তু খুবই মিষ্টি ছিল, ওরা বলেছে, যদিও আমি খাইনি, আমার পেঁপে খাওয়া নিষেধ আছে আপাতত। তো এখানে হচ্ছে পেঁপেটা কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর পেঁপেটার। তো এরপরে হচ্ছে আমি আবারও এক কাপ চা বানিয়ে নিয়েছি, এটা রাত ঠিক আটটার দিকে, কারণ আমার অনেক বেশি গলা ব্যথা আর আমি কথা বলতে পারতেছিলাম না। এখনও আমার ভয়েসটা ভালোভাবে ঠিক হয়নি, তারপরেও তো কিছু করার নেই, কন্টেন্ট ক্রিয়েশন যেহেতু করি একটু তো কষ্ট করতেই হবে, যার জন্য ভয়েস কভার করা। বাট আমার গলাটা এখনও ঠিক হয়নি। আর আপনারা তো জানেন পেজে এক দুই দিন ভিডিও আপলোড না দিলেই পেজের কী অবস্থা হয়, অনেক রিস্ক কমে যায়। তো এখানে হচ্ছে আমি আবার চা বানিয়ে খেয়ে নিচ্ছিলাম, তখন রাত আটটা বাজে। এরপরে আমি ঘুমাইতে পারিনি সারা রাত জ্বরে, আর রাতে আমি কিছু খাইও নি, ভাত মেখেছিলাম কিন্তু খেতে পারিনি, বমি আসছিল এই জন্য। এরপরে হচ্ছে আমি রাত ঠিক আড়াইটার দিকে অল্প কিছু মুড়ি নিয়ে খাচ্ছিলাম। আমি হচ্ছে ভিডিও এডিটিং করছিলাম, আর আমার মানে এমনিতে ঘুম আসছিল না, পরে শুয়ে ফোন চাপাচাপি করতেছিলাম, দেখতেছিলাম এভাবে। তো আড়াইটার দিকে হচ্ছে আমি একটু মুড়ি গরুর মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আসলে আমি বাসায় মাংস রান্না হলে এভাবে মুড়ি খাই, এটা খেতে এমনিতে আমার ভালো লাগে। তবে যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেউ প্লিজ আমাকে ভুলে যায় না, ইনশাল্লাহ সুস্থ হলে ভালোভাবে অনেক ভ্লগ আপলোড দিব আপনাদের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।